বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 23শে জুলাই 2025 সাল, রোজ বুধবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ সদর উপজেলা গাননার গরু ছাগলের হাটে। দেখাবো সুন্দর সুন্দর ছাগল কত করে বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? এটা কি ছাগল ভাইয়া?
এটা খাসি।
এটা খাসি ছাগল, খুব সুন্দর ভাই, সুন্দর একটা ঢকে ছাগল নিয়েছেন। কত চাচ্ছেন?
এ চাচ্ছি 27,000।
27?
জি।
27,000 টাকা দাম চা হচ্ছে। আমি একটু দেখাই দর্শকদের। ভাই, 27 ভেঙে দাম এসে কত আজকে হাটে?
ও দাম 24.5।
24.5। কত হলে ছাড়বেন?
দেখি যদি একটু বেশি বেশি হয়।
বেশি বেশি হয়। বাসা কোথায় ভাইয়ার?
বাসা খামার আল।
খামার আলী, এই তো পাশেই। চলুন দেখবো সুন্দর সুন্দর ছাগল আজকে কিন্তু ঘুরে ফিরে দেখবো খাসি ছাগল। ভাই, ছাগল তো দুটো নিয়ে এসেছেন, লাল ছাগল, দেখার মতো ছাগল, দেখার মতো ছাগল। ভাই, দুটোই তো গোল্ডেন কালার ভাই।
জি।
মাল দুটোতে নিয়ে এসেছেন, কত চাচ্ছেন?
36,000।
36। পালার জন্যই নেবে না ভাই? এটা পালার জন্যই বেশি নেবে এগুলো না ভাই? ভাই, আজকে 36 ভেঙে দাম কত হয়েছে আজকের হাটে?
ও 33।
33 33 হচ্ছে না ভাই? কত হলে ছাড়বেন ভাই?
35 হলে বিক্রি হবে।
35 হলে বিক্রি করবো। সালাম আলাইকুম। আজকে তো ঢকে ছাগল নিয়েছেন দেখছি দুটোই। ভালো আছেন আপনি? শরীর ভালো আছে তো আপনার? দুটো ছাগল কত চাচ্ছেন আজকের হাটে?
36।
36। একেবারেই স্বল্প দাম চাওয়া বিক্রয় করার জন্য। বাজার কেমন যাচ্ছে বলেন দিনি?
বাজার ভালো না।
ভালো নাই। 36 ভেঙে কি দামটা হয়েছে আজকে তো? এটা কত হচ্ছে?
32, 31।
32, 31। 8 হলে ছেড়ে দেবেন না?
হ্যাঁ।
8 হলে ছেড়ে দেবে। দর্শক, এটা কিন্তু গান্না, ঝিনাইদহ সদর উপজেলা গাননার হাট। সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাচ্ছি Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে। এই দেখেন আর একটা ছাগল, সুন্দর একটা ছাগল। ভালো আছেন? কত চাচ্ছেন?
হ্যাঁ।
চাচ্ছেন কত?
এটা 16-17 চাইছি।
16-17 চেয়েছেন, 17 চাচ্ছেন। ব্যবসা করেন না বাড়ির ছাগল?
এটা বাড়ির ছাগল।
দেখে বোঝা যাচ্ছে। দাম কত হয়েছে?
দাম 14.5।
14, 14.5। ভালোই তো। কয় কেজি গোস্ত বা হবে না নাকি? কত হলে ছাড়বেন?
এখন 16,000 পর্যন্ত।
16,000 পর্যন্ত একটা টার্গেট আছে। দেখি, এটা মেহেদিদা ছাগল দেখছিলাম এখানে, খুব শখের ছাগল গো। MN লেখা আছে, MN, এটা একটা সংকেত, নাম দিয়ে লেখা আছে। ভাই, কত চাচ্ছেন?
24,000।
24,000। প্রচন্ড গরম পড়ছে, তার ভিতরেও কেনা বেচার ধুম পড়েছে। এটা তো সুন্দর একটা ছাগল। 24 ভেঙে কত দাম হয়েছে আজকের হাটে?
ওই 18-19।
18-19। কত হলে ছাড়বেন?
22 হলে ছাড়।
22 হলে ছাড়বেন। ব্যবসা ছাগল না ভাই এটা?
হ্যাঁ, ব্যবসা ছাগল।
গ্রাম থেকে কিনা?
গ্রাম থেকে না।
বোঝাই যাচ্ছে, এদিকে নাম লেখা রয়েছে, সংকেত দেয়া।
অনেকদিন পর নাম লেখাটা ছাগল পেলাম। সাদাটা কত যাচ্ছেন?
7,000।
7,000। এটা খাসি না পাটি?
পাটি।
পাটি। সুন্দর ছাগল, 7,000 টাকা আছে। ভাইয়া ভালো আছেন? একটাই নিয়ে এসেছেন?
নিয়ে এলাম তিনটে।
তিনটে নিয়ে এলেন। আরে একটা আছে। এই ছাগলটা কত যাচ্ছেন?
ছাগলটার দাম চাচ্ছে 17,000।
17,000। 17,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আজকের হাটে 17 ভেঙে দাম কত হয়েছে?
12-13।
12-13। 8 হলে ছেড়ে দেবেন না? 8 হলে ছেড়ে দেবেন। ভাই বাসা কোথায়?
তোর বাসা ভাই বইডাঙ্গায়।
বইডাঙ্গা, আমাকে বাড়ির পাশের লোক কিন্তু বইডাঙ্গা ভাই। চলুন আর কিছু ছাগল আমরা দেখি, সুন্দর সুন্দর ছাগল। ভাই ভালো আছেন? কটা নিয়েছেন ভাইয়া?
নিয়ে এলাম পাঁচটা ভাই।
দুটো কত যাচ্ছেন এখন বর্তমান?
ও দুটো চাচ্ছি ভাই 26,000, দাম করছে 22,000।
26,000 টাকা দাম চাচ্ছেন, 22,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ না, ওইটা আমার না।
কত হলেই ছাড়বেন?
সাড়া ইচ্ছা রয়েছে 24,000।
24,000 হলে একটু ভালো হয় না ভাই, লাভ হয় একটু আর কি।
জি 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 জি।
ভাইয়া ব্যবসা করে তো একটু লাভ হলে ছেড়ে দেবে, অর্থাৎ 12,000 টাকা হলে ছেড়ে দেবে। এটা কিন্তু পালার জন্য বেশি একটা সুবিধাজনক ছাগল গান্নার হাটে। সুপ্রিয় দর্শক, দেখালাম Jhenaidah HDM চ্যানেলের মাধ্যমে আপনাদের ছাগলের হাট গাননার, সদর উপজেলা ঝিনাইদহ। আবারও আপনাদের সামনে আসবো গান্নার হাটের সে বিখ্যাত ছাগলের বাজার নিয়ে।
ভালো নাই ভাই।
শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, ফলো হবেন Jhenaidah HDM channel.